সব সময় একঘেয়েমি রান্না থেকে একটু বিরত দিলে বেশ ভালোই লাগে। মাঝে মাঝে একটু অন্যরকম রান্নাও খেলে মনটাও বেশ ভালো লাগে। নমস্কার, আমি সহেলি, Sahelir Rannabanna-য় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আবার হাজির হয়ে গেছি একটা দারুণ মজার রেসিপি নিয়ে। আজ আমি করে দেখাবো হাতে মাখা মুসুর ডাল। খুব সিম্পল কিন্তু খুব সুন্দর টেস্ট হয় খেতে। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি এটা বানাচ্ছি। আমি এখানে দেড়শো গ্রাম মুসুর ডাল নিয়েছি। মুসুর ডালটাকে খুব ভালো করে দুবার তিনবার হাত দিয়ে ধুয়ে নিচ্ছি। এবারে যে কড়াতে রান্না করব সেই কড়ার মধ্যে মুসুর ডালটা দিয়ে দিয়েছি। এবারে ওর মধ্যে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচানো, দিয়ে দিচ্ছি দুটো গোটা রসুন, দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচানো। টমেটোটাকে আমি সরু সরু করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের আলু, আলুটাকেও আমি আলু ভাজার মতো করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা, দিচ্ছি তিন থেকে চার চামচ সর্ষের তেল, একটু হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরে গুঁড়ো। দিয়ে খুব ভালো করে সমস্ত উপকরণ খুব মিশিয়ে নেব। এবারে এই উপকরণগুলোকে হাত দিয়ে চটকিয়ে নেব ভালো করে, যাতে সমস্ত আলু, পেঁয়াজ, টমেটো খুব ভালোভাবে মিশ্রণটা রেডি হয়ে যায় ডালের সঙ্গে। তো দেখতে পাচ্ছেন আমি খুব ভালো করে চটকিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে যতটা ডাল নিয়েছি তার ডবল জল দিয়ে দেবো আর উপরে দিয়ে দেবো এক মুঠো ধনেপাতা কুচি। সব মিশ্রণটা রেডি হয়ে যাওয়ার পর আমি এটাকে গ্যাসে বসিয়ে দেবো আর সিদ্ধ হতে বসিয়ে দেবো। তবে এই সময় কিন্তু গ্যাসটা মিডিয়াম টু লো রাখতে হবে, খুব বেশি জোরে দেওয়া থাকবে না। দেখুন পনেরো মিনিট পর ডাল কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। দেখুন সমস্ত সবজিগুলোও বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব, যাতে সমস্ত ডাল, আলু, পেঁয়াজ, টমেটো, সবজি সবটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন ডালটা খুব সুন্দর রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে সাইড করে রেখে দেবো। এবারে গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে সামান্য একটু তেল দিয়ে একটা ডিম একটু ভুর্জি করে নেব। আমি এখানে একটা ডিম দিয়েছি, চাইলে আপনারা দুটো তিনটে ডিমও দিয়ে দিতে পারেন। আর ডিমের মধ্যে সামান্য একটু লবণ আর গোলমরিচ গুঁড়ো দিয়ে খুব ভালো করে ভুর্জি তৈরি করে নিচ্ছি। দেখুন ডিমটা খুব সুন্দর কিন্তু রেডি হয়ে গেছে। এবার ডিমটাকে নামিয়ে ওই প্যানের মধ্যে আবারও একটু তেল দিয়ে দেবো। তেলের মধ্যে দিয়ে দেবো হাফ চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা। জিরে আর লঙ্কাটা একটু ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি আর চার থেকে পাঁচটা রসুন কুচি। পেঁয়াজ রসুনটা খুব ভালোভাবে একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজ রসুন থেকে যখন খুব ভালোভাবে সেন্ট বেরোবে, বিশেষ করে রসুন থেকে, তখন আমি এর মধ্যে ডিমের ভুর্জিটা আবার দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লঙ্কার গুঁড়ো, সামান্য একটু হলুদ আর সামান্য একটু লবণ। মনে হয়েছিল যেন লবণটা একটু কম হয়েছে, তাই একটু লবণ দিয়ে দিলাম। তো এবারে এর মধ্যে ডিমের ভুর্জিটা দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও মিনিট পাঁচেক ভালো করে নাড়াচাড়া করে নেব।
এবারে যে কড়াই ডাল সিদ্ধ করেছিলাম সেই কড়ার মধ্যে এই ডিমের ভুর্জি, পেঁয়াজ, রসুন ভাজাটা দিয়ে দেব। আর খুব সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেবো, তবে জলটা কিন্তু গরম থাকবে। আর এই ডালটা কিন্তু যেহেতু খুব ঘন মতো হবে, তো তার জন্য খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। আমি এখানে উষম গরম জল দিয়েছি হাফ গ্লাস পরিমাণ, দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এবারে দেখুন ডিমের ভুর্জির সঙ্গে পেঁয়াজ রসুনের সঙ্গে ডালটা খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। ডালটা মিনিট দশেক একটু ফুটিয়ে নেব। এবারে ডালের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের আন্দাজ বুঝে দেবেন। দিয়ে দিচ্ছি উপর থেকে এক চামচ গরম মশলা গুঁড়ো। এবারে খুব ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। ডালটা কিন্তু একদম ঘন হবে। তো দেখুন একদম কিন্তু ডাল রেডি হয়ে গেছে। তো কেমন লাগলো আজকের এই সহজ রেসিপি অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে তো প্লিজ আমার ভিডিওতে একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। তো দেখুন ডাল একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। তো বাটির মধ্যে সব ডালটা ঢেলে দিয়েছি। এবার ডালটা সার্ভ করার সময় উপর থেকে এক মুঠো ধনেপাতা ছড়িয়ে দিয়েছি। দেখতেও যতটা সুন্দর হয়েছে ডালটা খেতেও ততটাই সুন্দর হয়েছিল। একবার হলেও আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন, খুব সহজ আর খুব সিম্পল একটা রেসিপি। তো দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কেমন লাগলো আজকের রেসিপিটা।